আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকে গাড়িটি দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বর্তমান সময়ের জনপ্রিয় ট্রাক্টর, জনপ্রিয় মডেল আইসার কোম্পানির আইসার ডাবল ফাইভ ওয়ান, পঞ্চাশ হর্সের গাড়ি। এটা ফুল ফ্রেশ, বর্তমানে ফুল ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নেই। বাইশ সালের গাড়ি এটা, বাইশ সালের চার মাসে ডেলিভারি, বাইশের চার মাসে ডেলিভারি। শোরুমে এক বছর ধরা ছিল গাড়িটা, শোরুমে এক বছর ধরা ছিল। দ্বিতীয় ডেলিভারি হয় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে দ্বিতীয় ডেলিভারি। কেউ ইঞ্জিন চাইলে ইঞ্জিন নিতে পারবেন, শুধু রোটার চাইলে রোটার সহ নিতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও, ফুল ভিডিও দেখবেন এবং আমাদের ভিডিও, আমাদের উপস্থাপন কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা ভালো করার চেষ্টা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বার যোগাযোগ করতে পারেন। তো গাড়িটির টায়ারের সাইজ তো জানেন, মধ্যের চাকা মানে বড় চাকা, চোদ্দো নয় আঠাশ সাইজের চাকা, আর সামনের চাকা তো আপনারা জানেনই। তো গাড়িটি ফুল ফ্রেশ আছে। কাজ বলতে শুধু গাড়িতে ক্লাচ প্লেটের কাজ করা আর ফুয়েল পাম্পের কাজ করা, তাছাড়া ফুল ফ্রেশ ফাইভ স্টার গাড়ি। আর গাড়িটি ফুল ফ্রেশ আছে বর্তমানে, এক টাকারও কোনো কাজ নেই। অল্প তেল চলা গাড়ি এটা, অল্প তেলে অনেক কিলো চলে, অনেক জমি চাষ করা যায় এই গাড়ি, আপনারা জানেন পঞ্চাশ হর্সের গাড়ি এটা। আর এটার ঠিকানা হচ্ছে রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জে আছে গাড়িটা। আর গাড়িটা ঘন্টার মিটারে চলছে আটত্রিশশো ঘন্টা, মাত্র আটত্রিশশো ঘন্টা, সেরকম কিছুই চলেনি। একটা আটত্রিশশো ঘন্টার গাড়ি কিছুই হয় না। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে শুধু ইঞ্জিন ছয় লক্ষ পঞ্চাশ হাজার, আর রোটার সহ নিলে ছয় লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, দরদাম করতে পারবেন। এবং আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের নাম্বারে ফোন করবেন।